আজকে আমরা মধ্যপ্রদেশের জবলপুর জেলার দুইটি আকর্ষণীয় স্থানে ভ্রমণে এসেছি। নর্মদা নদীর দ্বারা গঠিত ধোঁয়াধার জলপ্রপাত, অপরটি ভেদাঘাটে অবস্থিত মার্বেল রক। দেখুন, অনেক উচ্চতা থেকে নর্মদা নদীর জল ভীষণ গর্জন করে নিচে পড়ছে। আকর্ষণীয় এই জলপ্রপাতটির নাম ধোঁয়াধার, কারণ জল নিচে পড়ে ধোঁয়ার সৃষ্টি করছে। ধোঁয়ায় ঢাকা ধোঁয়াধার জলপ্রপাত। আমরা জয় মা তারা ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে অনেকেই এসেছি এবং মুগ্ধ হয়ে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করছি। খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ। এবার আমরা এসেছি জব্বলপুরের আরেকটি জায়গা, নর্মদা নদীতে অবস্থিত মার্বেল রক। নদীটি নরম মার্বেল খোদাই করে প্রায় আট কিলোমিটার দৈর্ঘ্যের একটি সুন্দর গিরিখাত তৈরি করেছে। খুবই জনপ্রিয় এটি পর্যটন কেন্দ্র। সাধারণত অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস জব্বলপুর ভ্রমণের উপযুক্ত সময়। তবে শারদ পূর্ণিমায় নর্মদা উৎসবের সময় প্রচুর ভিড় হয়। ভারতের বিভিন্ন রাজ্য থেকে এইখানে মানুষ আসে। এ সময় পূর্ণিমায় চাঁদের আলোয় বহু মানুষ এখানে বোটিং করেন। নদীতে জলের গভীরতা অনেক। বর্ষাকালে এই বোটিং বন্ধই থাকে। খুব খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে আমরা আসতে পেরেছি। নৌকা করে আমরা সমগ্র মার্বেল রকের চারপাশটা একবার ঘুরে আসলাম। সত্যি অসাধারণ, খুব সুন্দর।